আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আমরাও ভালো আছি। তো রমজান মাস কি দিয়ে ভিডিও শুরু করব বুঝতে পারছি না, তো ভাবলাম সেহরিতে আমি কি রান্না করি সেটাই আপনাদের সাথে শেয়ার করি। তো এখানে লাউয়ের খোসাটা ভর্তা বানাবো, এই কারণে লাউয়ের খোসাটা আমি সিদ্ধ করে নিছি। আর এখানে আমি ছোটো চিংড়ি ভর্তা বানাবো, এই কারণে এখানে মরিচ ভেজে নিলাম, আর এখানে পেঁয়াজ আর রসুনটাও আমি ভেজে নিচ্ছি। তো আমার ভেজে নেওয়া হয়ে গেছে, এখন আমি এটা উঠিয়ে নেব। তো যে ছোট চিংড়িগুলো আমি পরিষ্কার করে ধুয়ে রাখছি সেগুলা এখন আমি ভেজে নেব, এই কারণে কড়াইতে দিয়ে দিচ্ছি। দিয়ে এখানে সামান্য পরিমাণের হলুদ দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণের লবণ। দিয়ে এটা আমি ভালোভাবে ভেজে নেব পানি শুকানো পর্যন্ত। পানি শুকিয়ে আসলে আমি এখানে তেল দিয়ে আবারও একটু ভেজে নেব। তো দিয়ে দিলাম সামান্য পরিমাণে তেল, দিয়ে এটা আমি ভেজে নামিয়ে নিয়ে এখানে আমি সেই লাউয়ের খোসাটা ভাজি করে নিচ্ছি। এটাও আমি অল্প তেল দিয়েই ভাজবো। তো এই তো এটাও কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এখন আমি এটাও নামিয়ে নেব। নামিয়ে আমি ব্লেন্ডার করে নেব। তো রোজা থেকে আর ইচ্ছা করলো না পাটায় বাটার, তো আপনারা চাইলে পাটায় বেটে নিতে পারেন। তো আমি চিংড়ি ভর্তাটাও ব্লেন্ডারেই বানিয়ে নিলাম আজকে। তো এই তো এটা লাউয়ের খোসা ভর্তা। আর এখানে আমি ইফতারির জন্য সব কিছু রেডি করে নিছি। তো ইফতারির সময় যেহেতু বেশি ছিল না, এই কারণে তাড়াহুড়া করে ইফতারি করে নামাজ পড়ে এখন আমি এখানে চিংড়ি মাছটা ভুনা করব। আর আজকে আপনাদের ভাইয়া কিন্তু লাউয়ের তরকারিটা রান্না করে দিছে, কারণ যেহেতু আমার হাতে সময় ছিল না, এই কারণে আমি ওই পাশে ভর্তা ব্লেন্ডার করছিলাম, আর আপনাদের ভাইয়া এই পাশে আমাকে লাউয়ের তরকারিটা রান্না করে দিছে। ওটা আমি দেখাইতে পারি নাই, সময় ছিল না এই কারণে। তো এখানে আমি পেঁয়াজ আর কাঁচামরিচ ভেজে তারপর চিংড়ি মাছটাও দিয়ে নিলাম। দিয়ে এখানে আমি আদা রসুন জিরা দিয়ে দিলাম। দিয়ে এখানে পরিমাণ মতো আমি একটু কাঁচামরিচ বাটাটাও দিয়ে এখানে দিয়ে দিলাম হলুদ। দিয়ে এটা হালকা একটু ভেজে নেব। একটু ভাজার পরে এখানে দিয়ে দিলাম ধনিয়া গুঁড়া আর একটু মরিচের গুঁড়া আর একটু হলুদ গুঁড়া দিয়ে এটা আমি আরও ভালোভাবে কষিয়ে নেব।
তো আমি একটু ঝাল খেতে পছন্দ করি, এই কারণে একটু বেশি করে ঝাল দিয়ে দিলাম। দিয়ে এই তো এখানে আর একটু লবণ দিয়ে এটা আমি ভালোভাবে কষিয়ে নেব। তো এই তো দেখেন আমি কিভাবে কষিয়ে নিচ্ছি। তো আমার চিংড়ি মাছটা কিন্তু অনেক পছন্দ। তো কষানোর পরে এখানে দিয়ে দিলাম আমি পরিমাণ মতো পানি। দিয়ে এটা ভালোভাবে জাল করে আমি নামিয়ে নেব। তো এই তো দেখেন আমার চিংড়ি ভুনাটা হয়ে গেছে। তো দেখতে কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। তো আপনাদের ভাইয়া লাউয়ের তরকারিটা রান্না করছে, এই তো দেখেন লাউয়ের তরকারিটা অনেক মজা হয়েছিল। তো আপনাদের ভাইয়া আজকে শখ করেই বলল, দাও আজকে আমি তোমাকে তরকারি রান্না করে খাওয়াই। তো আজকে সেহরিতে অনেক মজা করে ভাত খাইছি, যেহেতু আমার পছন্দের চিংড়ি মাছও ছিল, লাউয়ের তরকারিও ছিল। তো এই ছিল আমার ভিডিও, কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখানে ভিডিওটা শেষ করছি। আল্লাহ হাফেজ।